জয় যীশু। আজ নতুন মাসের প্রথম দিন। চলো আমরা ঈশ্বরের শক্তিশালী আশীর্বাদ ঘোষণা করি। আমি ঘোষণা করছি, এই মাসে যীশু আমার জীবনে নতুন পথ খুলে দেবেন। এই মাস হবে কৃপা, অনুগ্রহ এবং ঈশ্বরের আশ্চর্য কাজের মাস। যে কোনো বন্ধ দরজা যিশুর নামে খুলে যাবে। আমার পরিবার, আমার ঘর, আমার কাজ সব কিছুতে ঈশ্বরের সুরক্ষা থাকবে। এই মাসে কোনো অভাব, দুশ্চিন্তা বা ভয় আমাকে স্পর্শ করতে পারবে না। জিহোবা জিরেহ আমার যোগানদাতা। এই মাসে আমি অভাব নয়, প্রাচুর্য দেখব। যিশুর শান্তি আমার হৃদয়, মন এবং ঘরকে পূর্ণ করে রাখবে। আমি এই মাসে আগের চেয়েও বেশি আনন্দ, সফলতা এবং আশীর্বাদ অভিজ্ঞতা করব। ঈশ্বরের অনুগ্রহ আমার সামনে পথ তৈরি করবে যেখানে পথ ছিল না। এই মাসে আমি মাথা থাকব, লেজ নয়। আমি ধন্য, আমি অভিষিক্ত, আমি বিজয়ী। এই আশীর্বাদ তোমার জীবনে পূর্ণ হয়ে যাক। জয় যীশু।